সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। নিয়ে আসলাম আপনাদের জন্য বাজাজ CT 100, digital number plate, smart card. এই বাজাজ সিটি 100-এর কন্ডিশন অনেক ভালো। সামনে টায়ারের কন্ডিশন, পিছনে টায়ারের কন্ডিশন। আপনাদের প্রয়োজনে চলে আসুন আমাদের জামিল মোটরসে। আমাদের কাছে আরও পাচ্ছেন বিভিন্ন ব্র্যান্ডের recondition motorcycle, electric bike, Chinese new bike. এছাড়াও আমাদের কাছে পাচ্ছেন মিনিস্টার রেফ্রিজারেটর। আমাদের ঠিকানা দোয়েল মোড়, main road, Birampur. Mobile number 01714625218। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জামিল মোটরসের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।